ওই যে সাইদুর আইছে।
এই জায়গায় অনেক বড় বড় রাসেল ভাইপার, তো ওইগুলো 50,000 টাকায় দিলে আমাকে ঠকা হবে।
হ্যাঁ,
ওইগুলো আমরা হয়তো একটু দামাদামি করে 80-90 হাজার নেওয়ার চেষ্টা করবো, কারণ সাইজ অনুযায়ী তো দাম, মাংস বেশি ওয়েট বেশি।
সাইজ অনুযায়ী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা ধুলসুরা পদ্মার পাড়ে চলে আসছি। পদ্মা এখন প্রচুর পরিমাণ পানি, নদীতে অনেক স্রোত।
সবের জায়গায় খুলেন পোর্ট্রেট দেন।
তো ঈদের পরে সবাই মিলে ঘুরতে আসলাম। এখানে আমার ভাতিজা আছে, তারপর মহিন ভাই আছে, শাকিল ওইদিকে মোবাইল নিয়ে খুব ব্যস্ত, তার নাকি আজকে ঘুম পাইতেছে, খুব মন খারাপ করে বসে আছে শাকিল। শাকিল কি করো তুমি?
সূর্যটা অনেক সুন্দর লাগতেছে আজকে।
নাকি রাত্রে আসবেন ভাই?
হুম, শিওর।
শুয়ে থাকবেন?
এরা প্ল্যান করতেছে রাত্রে নদীর পাড়ে আসবে মাছ মারার জন্য। তো আপনারা যদি কেউ মাছ মারতে আসতে চান,
সুলাইমিয়ারে জানান
হয় নাই
এই আমার ভাতিজা রবিউল আর হচ্ছে মহিন ভাই, তাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সরাসরি তারে নিয়ে পদ্মা নদীতে চুবাবো।
তোমার হয়েছে নি? তোমার হয়েছে নি?
তো আমরা একটা নিউজ দেখছি যে রাসেল ভাইপার একটা সাপ মারতে পারলে 50,000 টাকা জরিমানা,
তাইলে আসো, আর কি করার, না করলে চলে আসো।
জরিমানা না, 50,000 টাকা উপহার।
উপহার, ও জরিমানা না, উপহার না, উপহার দেবে। তো এর জন্য এরা লোভে পড়ে গেছে, আজকে রাতে আসবে যে মাছ মারবে, আবার সাপ মারার প্ল্যান আছে।
না সাপ
হ্যাঁ, যদি মারতে পারে ওই 50,000 টাকা দিয়ে পিকনিক করার প্ল্যান আছে না?
হুম হুম,
কত স্বপ্ন মানুষের।
তবে এই জায়গায় অনেক বড় বড় রাসেল ভাইপার, তো ওইগুলো 50,000 টাকায় দিলে আমাকে ঠকা হবে।
ওই যে সাইদুর আইছে।
হ্যাঁ,
ওইগুলো আমরা হয়তো একটু দামাদামি করে 80-90 হাজার নেওয়ার চেষ্টা করবো, কারণ সাইজ অনুযায়ী তো দাম, মাংস বেশি ওয়েট বেশি সব।
সাইজ অনুযায়ী। তো আমরা নদীর পাড়ে আসার পর শুনলাম যে এদিকে হচ্ছে একটা সাপ মারছে নাকি 10 হাত 12 হাত লম্বা একটা রাসেল ভাইপার। তো আসলে এগুলো তো একটা অজগরের সমানই, তাই না ভাতিজা?
একটা অজগরের সমান 10 হাত 12 হাত একটা সাপ, ঠিক আছে, ওটা অজগর হওয়ার একটা যোগ্যতা
হ্যাঁ, কারণ ওই সাপগুলো অনেক বড়। হ্যাঁ,
রাস্তার মধ্যে হয়ে
রাখে।
কয় কেজি ওজন মোটামুটি?
রাখছে, রাস্তা দুইটা হয়ে রাখছে, আইডা মারা পার নাই, তিনটা ছিল।
আধা মণ হয়েছিল না ওজন? এদিকে আমার এক ভাই আছে, এই ট্রলার নিয়ে আসছে, তো সাহস পাইতেছি না নদীতে ঘোরার জন্য, অনেক স্রোত, বোঝা যায় না আসলে, ঢেউ নাই কিন্তু নদীতে অনেক স্রোত।
আরে হ্যাঁ এখন তো আমার ঘুরে যাবে মন চাইবে না, মনে করে থাইকে যাই রাত।
ও যাওয়ার সময়
তো আসলে সত্যি কথা বলতে কি, এরকম একটা জায়গায় রাসেল ভাইপার থাকাটাই স্বাভাবিক। কারণ দেখেন এদিকে অনেক জঙ্গল, হ্যাঁ কাশফুল, এদিকে আসলে অনেক সুন্দর জায়গা, কিন্তু রাসেল ভাইপারের জন্য ভয় আমরা ঘুরতে পারতেছি না। এই পরিষ্কার জায়গায় দাঁড়ায় আছি। তারপর রাত্রে প্ল্যান আছে মাছ মারতে আসবো। এদিক দিয়ে কিছুক্ষণ আগে অনেকগুলো লোকে মাছ মারছে।
আসলে মাছ ধরার কাজটা অনেক কঠিন, কারণ এই পদ্মায় এত স্রোতের মধ্যে মাছ ধরা অনেক কষ্টের একটা বিষয়। মানে ওই রকম সাহস না থাকলে মাছ ধরা সম্ভব না। দেখেন এদিকে কত স্রোত, হয়তো বা ক্যামেরার মধ্যে বোঝা যায় না, কিন্তু অনেক স্রোত নদীতে। আমার মনে হয় রাত্রে মানে মাছের চাইতে সাপই বেশি পাওয়া যাবে জঙ্গলে। এই পাশ দিয়ে এরকম এই ছনেরি আছে, এই নৌকাটা দিয়ে রাত্রে মাছ ধরে। এই নৌকা, এটা অনেক বড় নৌকা, এই 5-7 জন ওঠা যায় এই নৌকায়। তো আমরা আসছি কয়েকজনই, 9 জন মিলে আসছি ঘুরতে। দেখি রাত্রে আবার আসার সম্ভাবনা আছে, মোটর সাইকেল নিয়ে আসবো রাত্রে। এই নদীতে মাছ ধরবো ডুবাইয়ে। ভিউটা অনেক সুন্দর। আসলে আপনারা যারা ঘুরতে আসতে চান এই ঈদের ছুটিতে, তো এইদিকে আসতে পারবেন, কারণ এদিকে অনেক সুন্দর পরিবেশ। এটা হচ্ছে ধুলসুরা মাছের আড়তদের এখানে এই ঘাটটা অনেক সুন্দর। তো অনেক বড় একটা বলগেট মাল ভর্তি করে চলে যেতেছে এদিক দিয়ে। ওনাদের অনেক সাহস আসলে। আমরা প্রথমে ভাবছিলাম এটা বালু বোঝাই ভর্তি, কিন্তু বালু না আসলে, এটা কোনো দোকানের মাল হতে পারে। থামবো মনে হয় এটা না,
না, যে জায়গায় জঙ্গল করবো।
চাল না সিমেন্ট, সিমেন্টের বস্তা না, সিমেন্টের বস্তা নিয়ে যেতেছে বলগেটে করে। এটা হয়তো ওই নদীর পাশে কাজ চলতেছে, কাজের জন্য নিতে পারে।